আজ পঁয়ত্রিশে জুলাই, ক্যালেন্ডারে নেই, তবু ইতিহাসে গভীরভাবে লেখা এই দিন। এক বছর আগে এই দিনে Narayanganj এর রাজপথে ঝরেছিল তরুণদের রক্ত। গুলির মুখে মুখ থুবড়ে পড়েছিল স্বপ্ন। মায়ের কোল খালি হয়েছিল, বিচার আজও আসেনি।
সেটা আমার জন্ম হচ্ছে উনিশশো ছিয়াশি সাল, ফলে আমি এখন প্রায় আমার বয়স উনচল্লিশ কি প্রায় চল্লিশ বছর। বাংলাদেশের জন্ম তিপ্পান্ন বছর, উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত, এটা হচ্ছে প্রায় চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে আমরা দেখেছি যে উনসত্তরে একটি গণ অভ্যুত্থান হয়েছে, নব্বইতে একটা গণ অভ্যুত্থান। এই দুটি গণ অভ্যুত্থানে কোনো গণ অভ্যুত্থানের গল্প শুনেছি, বইপত্র পড়ে এসেছি, কিন্তু আমি আসলে নিজে কখনো সরাসরি গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা ছিল না। ফলে চব্বিশের গণ অভ্যুত্থান সত্যিকার অর্থে আমার জন্য একটা বিরাট বড় আহ এটা আসলে অভিজ্ঞতা বলতে পারি। যখন আমরা আসলে একাত্তরের গল্প শুনি, উনসত্তরের গল্প শুনি, নব্বইয়ের গল্প শুনি, কিন্তু যখন চব্বিশে নিজেকে আমি আসলে সেখানে সক্রিয় আন্দোলনকারী হিসেবে দেখি, তখন সেইটা আমার নিজেকে এই পুরো আন্দোলিত করে এবং যা আসলে বলার মধ্যে পড়ে না। আমরা পরিষ্কারভাবে এটা আসলে বলতে চাই যে Narayanganj এ বিগত সময়গুলিতে আমরা যখন আন্দোলন করে দিই, তখন Narayanganj এ ওসমান পরিবার কিংবা এখানকার আওয়ামী আওয়ামী লীগ যারা করতেন, তাদের কোনো ভয় ভীতি হুমকি দামকি কোনো কিছুই আসলে আমাদেরকে কখনো আটকাতে পারেনি। আমরা আসলে সবসময় চেয়েছিলাম একটা বাসযোগ্য নিরাপদ Narayanganj, এবং এই বাসযোগ্য নিরাপদ Narayanganj এর জন্য আমরা আসলে অতীত যে কোনো ধরনের ঝুঁকি নিতে আমাদের কখনো কোনো দিক থেকে সংকোচ আসেনি, বাধা আসেনি। আমরা ধরে নিয়েছিলাম যে আমাদের জীবনের থেকে বড় বিষয় হচ্ছে আমরা একটা মুক্ত Narayanganj দেখবো, ভয়ভীতি, গুমখুনহীন, সন্ত্রাসীহীন এরকম একটা Narayanganj দেখবো। এটাই ছিল আমাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষিত এবং যার জন্য আমরা আসলে সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে রাজি ছিলাম। Narayanganj এ যখন চোদ্দ তারিখ থেকে এই মুভমেন্টটি মানে স্টার্ট হয়, আমরা আসলে তারও আগ থেকে চেষ্টা করছিলাম কি করে আন্দোলনটাকে সামাজিক গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া যায় এবং Narayanganj এর বিভিন্ন অংশের শিক্ষার্থী শিক্ষার্থীরা যেন আন্দোলনের সাথে যুক্ত হয়। ফলে এই এগারো বারো তেরো এই তিন চার দিন আমাদের ছাত্র নেতৃবৃন্দরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপে আমরা নিজেরা সরাসরি বিভিন্ন গ্রুপগুলির সাথে কথা বলেছি এবং তাদেরকে আন্দোলনে নামবার জন্য আমরা আসলে মাঠ প্রস্তুত করে রেখেছি।
চোদ্দ তারিখে যখন আসলে এখানে আন্দোলন হয়, তখন আসলে সেখানে আন্দোলনকারীদের সংখ্যাই ছিল খুবই কম, ত্রিশ থেকে চল্লিশ জন। তার পরের দিন সংখ্যা আরেকটু বাড়ে। ষোলো তারিখ থেকে এসে সত্যিকার অর্থে নারায়ণগঞ্জবাসী একটা নতুন হোপ পায়, যেখানে আসলে হাজার হাজার মানুষ আন্দোলনে যুক্ত হয়। ষোলো সতেরো এই দুইটা দিন মানুষজন চেয়েছিল যে ঢাকাতে যে আন্দোলনটা চলছে সেই আন্দোলনের স্রোত গণজোয়ার যেন নারায়ণগঞ্জে নেমে আসে এবং সেই গণজোয়ার সেই প্রবাহ আসলে নারায়ণগঞ্জের বিভিন্ন অঞ্চল পড়েছিল। আঠারো তারিখ সকাল দশটার দিকে নারায়ণগঞ্জের সদর থানার ওসি তিনি আহ narayanganj প্রেস ক্লাবের সামনে আসেন এবং আন্দোলনকারীদের এর সাথে কথা বলেন এবং তখন আমার সাথে সদর ওসির কথা হয় এবং তিনি তখন আমাদেরকে আসলে নানানভাবে ভয় ভীতি আহ ভয় ভীতি দেখিয়ে আন্দোলনটাকে ছোট সংকুচিত করবার জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা আগেও বলেছি, এখনো বলি যে কোনো ধরনের ভয় ভীতি কিংবা হামলা মামলা এগুলি দিয়ে আসলে কখনোই আমাদেরকে দমানো যায় হয়নি। আমরা সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা narayanganj চাষাড়া গোল চত্বরটাকে, এইটা পুরো জায়গাটাকে দখল করব, অর্থাৎ সমস্ত শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের দখলে থাকবে চাষাড়া গোল চত্বর। এবং সেটা প্রথমে আমরা চাষাড়া গোল চত্বর আসি, তারপর সেটার মিছিল নিয়ে আমরা দুই নম্বর রেল গেট যাই, দুই নম্বর রেল গেট আমরা সেখানে ব্লক করে দিই। তারপর সেখান থেকে মিছিল নিয়ে আবারও চাষাড়া গোল চত্বর যখন দখল করি, তখন আনুমানিক দেড়টা দুইটার দিকে পুলিশ পরিকল্পিতভাবে এবং পুলিশের এজেন্ট, আওয়ামী লীগের এজেন্ট, তারা এই আন্দোলনের মধ্যে সক্রিয় থাকে এবং এই আন্দোলনের মধ্যে তারা হামলা করবার একটা অজুহাত খুঁজছিল এবং তারা আসলে সেই অজুহাতের অংশ হিসেবে পুলিশের গাড়িতে হামলা এবং তারপরে পুলিশ মানে সাধারণ শিক্ষার্থীদের উপরে যেভাবে যেভাবে টিয়ারশেল ছোড়ে, যেভাবে ছাত্র জন জনতার উপরে হামলা চালায় এবং তাদের পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ কিংবা আওয়ামী লীগের লোকজনকে আমরা দেখেছি পুলিশের পাশে দাঁড়িয়ে ছাত্র জনতার উপর হামলা চালাতে। ফলে এটা narayanganj এ অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা এবং কার্যত আঠারো তারিখের পরেই নারায়ণগঞ্জের পুলিশি হামলার পরে সমগ্র আন্দোলনটা narayanganj শহরে ছড়িয়ে পড়ে।